আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের উনচল্লিশ নম্বর পেজের একক কাজের সমাধান নিয়ে আলোচনা করব। এখানে একটা একক কাজ দেওয়া হয়েছে। একক কাজ মানে কি, নিজে নিজে করতে হবে। নিজেকে পরিশুদ্ধ করি, রমজান মাসে যে ইবাদতগুলো অভ্যাসে পরিণত করি, এই শিরোনামের আলোকে কি করতে হবে, উল্লেখিত শিরোনামের আলোকে তুমি রমজান মাসের যে ইবাদতগুলো নিয়মিত পালন করো বা করবে তার একটা তালিকা তৈরি করো। এখানে যেমন রমজান মাসে যেসব ইবাদত করি, রমজান মাসে যেসব ইবাদত করব, ঠিক আছে, যেগুলো করি আর যেগুলো করব আর কি। যেমন দেখো, পাঁচ ওয়াক্ত সালাত সালাত জামাতের সাথে আদায় করি, আর আরো কি করব, অর্থসহ কুরআন তিলাওয়াত করব, ঠিক আছে, কোরআন মাজিদ তিলাওয়াত করব। এরকম ভাবে আমাদের বাকিটা পূরণ করতে হবে। এটা উনচল্লিশ নম্বর পেজের সমাধান। দেখো বাকিগুলো আমরা এরকম লিখতে পারি, রাতে তারাবির সালাত আদায় পড়ি, তো অর্থসহ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস পড়ব। তারপর দেখো ভোরে রাত ভোর রাতের তাহাজ্জুদ পড়ি, শেষ দশকে ইতিকাফ করব, এরকম যেগুলো করব আর কি। কদরের রাতে নফল সালাত পড়ি, শেষ দশকের প্রতি বিজোড় রাতে ইবাদত করব। এটা হচ্ছে যেগুলো করি সেগুলো আমাদের বাম পাশে লিখতে হবে, যেগুলো করব সেগুলো ডান পাশে আমাদেরকে এখানে লিখে প্রকাশ করতে হবে, ঠিক আছে। তো এটা ছিল হচ্ছে আমাদের এই ছকটা, ছকটার সমাধান, একক কাজের সমাধান। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা এরপর থেকে আলোচনা করব। এরপরে রয়েছে দেখো একচল্লিশ নম্বর পেজে প্রতিফলন ডায়েরি, আমরা এই এটা লিখবো পরবর্তী ক্লাসে। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত। সবাই কাছে ক্লাসটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আজকের ক্লাসটি পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।